নমস্কার, Amar Assam Mini Blog-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7টা। আমি উঠে গেছি 6টায়, প্রাণায়াম টানায়াম করে ঘরের থেকে বেরোলাম। ততক্ষণ মা মুখ টুক ধুয়ে রেডি।
কি খবর পেশেন্টের?
এখন দেখি এরা কি করছে।
ঠিক আছে, এনার্জি ঠিক আছে?
গরম।
তোমার যে 2 ভরির যে গলার চেনটা আনছিলাম, ওটা
আনি নাই তো
একটা যে পয়রা আইছিল,
ওইটা তো ওখানেই দিছি।
ওরকম আরেকটা 2 ভরির আইনা তো।
ওইটা তো ওখানেই দিয়েছি। আর না তো।
সবসময় গয়নাগাটি পরে থাকা মানুষ তো, তাই গয়নাগাটি না পরলে তখন বলে যে গলাটা খালি, কানটা খালি, হাতগুলো খালি। যাই হোক, বাইরে ফুল গাছগুলো কিন্তু ভালোই লাগছিল, পুরো ফুলে ভর্তি হয়েছে গাছগুলো।
সব দিমু, দাঁড়াও একটু সময় দাও। ভগবানরে একটু আমার দিকে তাকাতে বলো। ভগবান যদি একটু তাকায় তাহলেই তো দিতে পারি। ভগবান।
জলখাবার এখানে নিয়ে নিলাম আম, আর ছিল আলুর তরকারি, সঙ্গে কালকে রাতে রুটিগুলো ভেজে নিয়ে নিয়েছি। এক কাপ চা দিয়ে জলখাবার খেতে বসে গেছি। মাকে দিয়েছি খেতে, এখন মাকে দিয়েছি ডালিয়া করে। ডালিয়া হলে অন্য উনার ডালিয়ার সাথে এখন একটু আচার লাগে, তাই উমাকে বললাম একটু আমলার আচার এনে দে। মানে উনার আমের আচার, মানে ঝাল ঝাল আচার যেগুলো খেলে অ্যাসিড হয়, তাই না দিয়ে আমি আমলার আচার ছিল সেটা দিয়ে দিলাম। যাই হোক, জলখাবার সেরে এবার রান্নার দিকে চলে। আজকে রান্নাটা একটু অন্যরকম, যেহেতু মা আছে, দিদি আছে, এরা লতি খেতে ভালোবাসে, শাক পাতা খেতে ভালোবাসে, সেই জন্য কালকে লতি নিয়ে এসেছিলাম, দিদি কেটে টেটে রেডি করে দিয়েছে। আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল, ঝিঙে, একটু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি কটা করব। আর দুপুরের জন্য করবো মাছের ডিম দিয়ে তরকারি। মাছের ডিম দিয়ে আমাদের আলু দিয়ে আলাদা, আবার আলু ছাড়া কুয়াশ দিয়ে করবো আলাদা। মোটামুটি তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে মাছের ডিমের তরকারিটা বসাবো। এখানে লতি খাওয়ার মধ্যে আমি, দিদি আর মা, আর বাকি উমা ওরা তো খাবে না। ওদের মানে লতি কেন কচু কোনো কিছু দেখলেই গলা চুলকাতে থাকে, কারণ ঝগড়ুটে নাম্বার 1 তো ঝগড়া করতে তো কেউ কোনো দিকে হারাতে পারে না, সেই জন্য কচু দেখলেই ওদের গলা চুলকায়। কচু কি, পাতা কি, শাক কি, লতি কি, কোনো কিছুই না। মাছের ডিমগুলো ভেজে টেজে নিয়ে এদিকে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি ভেজে নিয়ে এবার ডিমের তরকারিটাকে বসাবো। এটা হলে মোটামুটি রান্নাটা শেষ, দুপুরে খেতে দিয়ে দেবো। আর যেহেতু মা লতি টতি এগুলো খেতে ভালোবাসে, মাছ কাটার জন্য ভয়ে খেতে চায় না, আমার মাছের ডিমটা খুব পছন্দের, সেই জন্য আগে বলছে আমার জন্য একটু ডিম বেশি করেই দিস. খেতে পারে না অতটা, কিন্তু খুব সেই খাবারের চাহিদা আগের মতো খাবার দাবার নেই। যাই হোক, সেই মার পছন্দেরই দুটো রান্না আজকে হয়ে গেল, খেতেও দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে আবার সন্ধ্যার সময় আবার একটু নিয়ে খাবে। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করে।